আসসালামু আলাইকুম। আপনারা যারা পঁচিশ সালে নতুন বোরকা খুঁজতেছেন আর আপনারা চান যে বড় একটা hijab পরিধান করতে সুন্নতি পর্দাটা পারফেক্টলি মেনটেন করার জন্য, তাদের জন্য কিন্তু এই ভিডিওটি। আজকে কিন্তু আপনাদের যে বোরকাটি দেখাবো সেটি আমাদের কালেকশনের একেবারে নতুন বোরকা। আর এই বোরকাটা কিন্তু এই বোরকাটার যে hijab টা আছে খুবই লং একটা hijab হয়েছে, এটা কিন্তু আপনারা পরলে আপনার হাঁটুর নিচ পর্যন্ত একেবারে চলে যাবে। আর এই বোরকাটার আউটলুকটা কিন্তু খুবই অসাধারণ হবে। আপনাদের সম্পূর্ণ বোরকাটি আমি কিন্তু ডিটেলসে ভিডিওতে দেখিয়ে দেবো। ডিটেলসে দেখানোর আগে আপনাদেরকে আমাদের এখান থেকে অর্ডার করার প্রসেসটি বলে দিই। অর্ডার করতে আপনাদের কোনো ধরনের টাকা অ্যাডভান্স করা লাগবে না, আপনার কুরিয়ার ম্যানের সামনে বোরকা যাচাই বাছাই করে তারপর পেমেন্ট করবেন। আর রমাজান উপলক্ষে কিন্তু হোম ডেলিভারি চার্জটা একদমই ফ্রি। শুরুতেই আপনাদের hijab টি দেখিয়ে দিই, কারণ hijab টি কিন্তু খুবই স্পেশাল একটা পার্ট। এই hijab টি কিন্তু অনেক লং, আমার হাঁটুর নিচ পর্যন্ত চলে যাচ্ছে। আমি যদি এখানে ধরি তাহলে আপনাদের যদি দেখানো সম্ভব হতো, আমাদের কিন্তু একেবারে আমার হাঁটুর নিচ পর্যন্ত চলে যাচ্ছে, প্রায় গোড়ালি পর্যন্ত। আপনার পরলে কিন্তু মাটিতেও লেগে যেতে পারে, এতটা বড় একটা hijab কিন্তু আমরা ব্যবহার করেছি। এই hijab টার আরেকটা স্পেশাল বৈশিষ্ট্য হচ্ছে পিছনে কিন্তু এক্সট্রা পার্ট দিয়েছি আমাদের আসিয়া সেট ভার্সন টু এর মতো করে, যাতে আপনারা চাইলে এই পার্টটা দিয়ে আপনাদের সামনে চোখটা ঢেকে নিতে পারেন। আর এটার কিন্তু সামনে কিন্তু দেখেন এখানে ইলাস্টিক ইউজ করেছি, যাতে আপনারা অ্যাটাচ করে ভালোভাবে পরে নিতে পারেন। আর আপনাদের হাত নাড়াচাড়া করার সুবিধার কথা চিন্তা করে আমরা কিন্তু এখানে যেখানে সুইমলেস রাখছি, আপনারা হাতটা ইজিলি সুন্দরভাবে নাড়াচাড়া করতে পারবেন। hijab টা কিন্তু সিঙ্গেল পার্টের hijab আর খুবই লং একটা hijab. এই বোরকা সেটটা ইনারটাও কিন্তু খুবই স্পেশাল, ইনারটিও আপনাদের দেখিয়ে দিচ্ছি। এখানে কিন্তু আমরা পকেট ইউজ করেছি ডান সাইডে, আর পকেটে কিন্তু জিপারও দিয়ে দিয়েছি, যার ফলে আপনারা আপনাদের প্রোডাক্টগুলো রাখলে কিন্তু পড়ে যাওয়ার তেমন কোনো সম্ভাবনা নেই। এই বোরকার সাথে কিন্তু আপনার ডবল পার্টের একটা নিকাবও পেয়ে যাচ্ছেন। নিকাবটি আপনাদের দেখিয়ে দিচ্ছি। এটি হচ্ছে মুসলিমা সেটের যে নিকাব আছে সেটি আপনারা দেখেন কতটা লং একটা নিকাব ব্যবহার করা হয়েছে। কমফোর্টেবল চেরি কাপড় দিয়ে সম্পূর্ণ সেটটি তৈরি করা হয়েছে। ফুল সেটের অফার প্রাইস কিন্তু মাত্র দুই হাজার ছয়শো টাকা। আর রমাজান উপলক্ষে ডেলিভারি চার্জটা একদমই ফ্রি। অর্ডার করতে আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটি সেভ করে এই মতো হোয়াটসঅ্যাপে অথবা পেজের ইনবক্সে নক করবেন। এই ছিল আজকের মুসলিমা সেটের আপডেট। খুবই লং একটা হিসাব হবে, আপনারা কিন্তু আপনাদের সুন্নতি পর্দা মেনটেনের জন্য বোরকাটি নিতে পারেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।